ইতিমধ্যে আমি সম্পদের হিসাব বিবরণী আজকে সকালেই দাখিল করেছি এবং আমার যে কূটনৈতিক পাসপোর্ট আছে সেটাও আমি ক্যান্সেল করেছি।
মাননীয় উপদেষ্টা, আপনার আজকের যে ব্রিফিং, এখানে খুব বিদায়ের সুর। আপনি কি কালকে উপদেষ্টা পরিষদে বৈঠক আছে, সেখানে কি পদত্যাগপত্র জমা দেবেন না আজকে দিয়েছেন?
উপদেষ্টা পরিষদ বৈঠকে আমাকে ডাকা হয়েছে। বাকিটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আর যে প্রেস উইং আছে সেখান থেকে আপনাদেরকে জানানো হবে।
আপনি এনসিপির সাথে নির্বাচন করবেন সেটা ঘোষণাতে মানে বিষয়টা স্পষ্ট করবেন কিনা?
ধোঁয়াশা রাখছি না এ বিষয়ে, আসলে সত্যিকার অর্থেই কোনো সিদ্ধান্ত হয়নি এখনো। আর এ বিষয়ে যদি চূড়ান্ত সিদ্ধান্ত হয় তাহলে আপনারা সবাই জানতে পারবেন। এবং যে দলের কথা বললেন, অবশ্যই যারা গণঅভ্যুত্থানে আমার সহযোদ্ধা ছিলেন তারাই সেই দলটা করেছে। তবে আমি আরো অনেক আগেই বলেছি যে এটা ধরে নেওয়া ঠিক হবে না যে আমি সেই দলেই মানে যুক্ত হব বা অংশগ্রহণ করব। তবে আশা করি আগামী কয়েকদিনের মধ্যে সবকিছু পরিষ্কার হয়ে যাবে।
মাননীয় উপদেষ্টা, আপনার ওই একটা আমরা যেটা জেনেছি যে আপনি বিএনপি থেকে নির্বাচন করবেন এবং ধানমন্ডি থেকে, এটার সত্যতা কতটুকু?
মাননীয় উপদেষ্টা, আপনার এপিএস মোয়াজ্জেমের বিরুদ্ধে দুর্নীতির একটা অভিযোগ ছিল।
আমার জানা মতে বিএনপি ধানমন্ডিতে নমিনেশন দিয়েছে। এই ধরনের স্পেকুলেশন, অনেক ধরনের স্পেকুলেশন হয়েছে।
মাননীয় উপদেষ্টা।
I think যে আপনাদের জায়গা থেকে বস্তুনিষ্ঠ তথ্যের প্রতি আসলে মনোযোগটা দেওয়া উচিত।